নমস্কার বন্ধুরা, ইদানিংকালে আমার খুব একটা প্রবলেম অর যে যেদিন যেখানো যাইরাম সেই ভিডিওটা ওই দিনই এডিট করিয়া দেওয়া না সম্ভব অর না, সময়ের অভাবে মানে এই জিনিসটা আমার হইয়া ওঠের না। তো ওইরকমই দেবদূতের রূপক দার মেয়ের বিয়াতে গেছি, কবেই বিয়া গেছে, কিন্তু আজকে আমি ভিডিওটা এডিট করলাম। খুব সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী রইলাম। এই যে এইখানে দেখো সবে, যে বাবার হাত ধরিয়া মেয়ে বিয়ার কুঞ্জ পর্যন্ত গেল। এত সুন্দর অনুষ্ঠান, তারার এত সুন্দর আতিথেয়তা, খাওয়া দাওয়া কোনো কিছুর কোনো ত্রুটি নাই। তিন তিনটা কাউন্টার, তারার এত সুন্দর AC, non AC সব কিছু ব্যবস্থা আছে। প্রতিটা মানুষ তারা মানে আন্তরিকতায় ভরপুর এবং আতিথেয়তার তারা কোনো ত্রুটি রাখছে না, সত্যি কথা যেটা। আজকাল ওইটাই বেশি ভালো লাগে। খাওয়া তো সবই কম বেশি খাওয়াইতে সবই পারে, কিন্তু ওই যে যোগ জিজ্ঞাসাটাই বেশি ভালো লাগে এখন। যে জিনিসটা মানে যার গিয়া হইতে গেলে চলে, ওই জিনিসটা যেখানে যেখানে গিয়া পাই না, ওইখানে না মনটা ভরে যায়, সত্যি কথা। ভীষণ আনন্দ লাগছে। অনেকটা সময় এখানে কাটাইয়া আইছি, মানে আরও ভালো লাগতো আরেকটু সময় কাটাইলে, কিন্তু সবসময় একটা পিছু টান থাকে। তারপরে এই যে বিয়ার এতটুকু অনুষ্ঠান দেখিয়েই বাসায় আইছি। টাটা।